নমস্কার, N E twenty four news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। উনিশের চেতনা জাগ্রত করতে ঐক্যের মহামিছিল। উনিশের চেতনাকে জাগ্রত করতে বৃহস্পতিবার বরাক উপত্যকার তিন জেলায় বহুভাষিক ঐক্যের মহামিছিল অনুষ্ঠিত হয়। বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার সমন্বয়ে মঞ্চ বরাকের আওয়াজ এই মিছিলের আয়োজন করে। রক্তে রাঙানো উনিশের ইতিহাস ও আত্মবলিদানের ফলশ্রুতিতে নিজেদের সাংস্কৃতিক ঐতিহ্য ও ভাষার অধিকার বাঁচিয়ে রাখতে এদিন বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর মানুষ ঐক্যবদ্ধ হয়ে মহামিছিলে অংশগ্রহণ করেন। এর প্রেক্ষিতে শিলচরের নেতাজি মূর্তির পদদেশ থেকে বহুভাষিক ঐক্যের মহামিছিলটি শহরে বিভিন্ন রাজপথ পরিক্রমা করে শেষে গান্ধীবাগ এসে সমাপ্তি হয়। এরপর শহীদ মিনারের পাশে প্রদীপ প্রজ্বলন করেন আয়োজক সংস্থা ও মিছিলে অংশগ্রহণকারীরা। উল্লেখ্য, মিছিলে শহরের বিভিন্ন স্কুল ও কলেজ, বিভিন্ন ভাষা জনগোষ্ঠী সহ অনেক সংগঠনের উপস্থিত ছিল। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন N E twenty four news channel. এই ধরনের নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।